হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ওর বাবা দেখো সকালে মাছ কিনে দিয়ে একবারে দোকানে গেছে। আমার উঠতে একটু লেট হয়েছে, তো উঠে দেখছি মাছ কিনে দিয়ে চলে গেছে, মানে মাছ রেখে দিয়ে চলে গেছে। আমার উঠতে একটু লেট হয়েছে বলতে আমার উঠতে উঠতে ওই 8টা বেজে গেছে। আজকে থেকে তো আবার বেলায় স্কুল শুরু হলো, তো সেই কারণে একটু লেট করে উঠেছি। মানে অত সকালে তো আর ওঠার দরকার নেই। প্রথমে তো কদিন স্কুলে হলো, মানে 7টার মধ্যে স্কুলে ঢুকতে হবে, তো সেই কারণে 6টার আগে তো অবশ্যই উঠতে হয়েছিল। এখানে দেখো কী কী মাছ এনেছে। এখানে এনেছে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ। আমাদের জন্য এনেছে, মানে আমার হাজব্যান্ড আর মানে আমার শাশুড়ির জন্য, তিনজনের জন্য আনা হয়েছে ইলিশ মাছ। আর আমার ছেলের জন্য এনেছে পমফ্রেট মাছ, কারণ ও ইলিশ মাছটা খুব একটা খেতে পারে না, এত কাঁটা তো সেই কারণে। তো ইলিশ মাছ আমাদের এই সিজনে এই প্রথম আজকের আনা হলো। এর আগে আমাদের এবছরে এখনও আনা হয়নি, তো আজকেই ফার্স্ট টাইম আনলো। তো এগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর এদিকে দেখো আলু ভাজা আর ডাল বসিয়ে দিয়েছি। ডালটা হয়েও গেছে, সোমবার দিয়ে দিয়েছি, আলু ভাজাটাও হয়ে গেছে। আলু ভাজাটা হচ্ছে গিয়ে সকালে টিফিনেও খাবো, আবার ডালের সাথেও দুপুরে চলে যাবে, রাত্রে হয়তো হবে না আর, তো যাই হোক হয়ে যাবে। আর এদিকে দেখো ইলিশ মাছগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। কাঁচাও রান্না করা যায়, কিন্তু আমার না কেমন একটা লাগে। কাঁচা রান্না করেছিলাম এর আগে, আমার এতটাই গ্যাস লাগে, মানে অস্বস্তি হয়, আমার ঠিক ভালো লাগে না। তো সেই কারণে আমি একটুখানি জাস্ট হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে অবশ্যই। আর এদিকে দেখো বাকি মাছগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে মাথার যে পিসটা রয়েছে সেটা ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু আর রাখা হয়নি, ভেজেই নিয়েছি। আর এদিকে দেখো কী কী মশলা দেবো মাছ দুটোতে, সেটা একবারে নিয়ে নিয়েছি। মগজদানা, সর্ষে আর একটু জিরে গুঁড়ো। আর এদিকে দিয়ে দেবো একটুখানি টমেটো, দুটো টমেটো কেটে দিয়েছি, দুটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আগে ওটা গুঁড়ো করে নিলাম, কারণ না হলে না গুঁড়ো মানে ওই সর্ষে বাটা আর মগজদানাটা ভালো পেস্ট হয় না, তো সেই কারণে আমি ওটা আগে গুঁড়ো করে নিয়েছিলাম। এখানে দেখো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে এসছে, উল্টে দিলাম একটু। এই দেখো কীরকমভাবে ভেজেছি তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে ভেবেছিলাম কি বলতো, দুটো মাছ না আলাদা আলাদা করে করব, কিন্তু তারপরে ভাবলাম না একসাথেই করি। এখানে দেখো ইলিশ মাছ ভাজবো, আবার তেল রাখবো না, তাই কখনো হয় নাকি? তো একটুখানি তেলও রেখে দিলাম, ওই তেল পোটা যেটা বলে না, সেটা দিয়ে একটুখানি মাছ ভাজার তেলটা রেখে দিলাম। প্রথমে ভেবেছিলাম আলাদা করব, কিন্তু তারপরে ভাবলাম না দেরি হয়ে যাবে, কারণ 10টা 10:30টার মধ্যে আমাকে বেরোতে হবে বাড়ি থেকে। স্কুলটা তো বেলায়, তো সেই জন্য তো ভাবলাম একবারেই করে ফেলি, দুটোর তো একই মশলা লাগবে সেই কারণে। তো এই দেখো মিক্সির বাটিটা ধুয়ে একটু ভালো করে জলটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আর সেরকম কিছুই দিতে হবে না, এর মধ্যে দিতে হবে একটু নুন আর একটু সামান্য হলুদ, এই দিলেই হয়ে যাবে। আর আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ লঙ্কার গুঁড়োটা রয়েছে, আমাদের খুব একটা খাওয়া হয় না, কিন্তু ওই যে বললাম না ইমামির সর্ষের তেলের প্যাকেট কিনলে ওর সাথে একটু লঙ্কার গুঁড়ো প্যাকেট ফ্রি দেয়, তো সেটাই রয়েছে। তো কী করব, নষ্ট হয়ে যাবে পড়ে থাকতে থাকতে, তো সেই কারণে অল্প অল্প করে রান্নায় দিয়ে শেষ করে ফেলছি। বেশি দিলে আবার ওর বাবা যদি টের পায় তখন আবার খ্যাচ খ্যাচ করবে, লঙ্কার গুঁড়ো দিয়েছে, এইরকমভাবে খাওয়া যায় না, পেট ব্যথা করবে, হ্যানা ত্যানা নানান রকম কথা বলতে শুরু করবে। এখানে দেখো আমি মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এর মধ্যে আগে ইলিশ মাছটা দিয়ে আর পমফ্রেট মাছটাও একবারে দিয়ে দিলাম। দুটো মাছ একসাথে করেছি বলে যদি মনে করো যে স্বাদের কিছু তারতম্য হবে সেরকম কিছুই ঘটেনি, বেশ ভালোই হয়েছিল খেতে। কোনো রকম যে আলাদা রকম লাগবে অন্য রকম লাগবে সেরকম কিছু মনে হয়নি, আমার বেশ ভালোই লাগছিলো। কিন্তু একটা ব্যাপার কি, আগে যেমন ইলিশ মাছ ভাজলে খুব গন্ধ হতো, মানে সারা বাড়ি ম ম করতো, সেই জিনিসটা যেন কোথায় একটা হারিয়ে গেছে, সেই স্মেলটা আর পাওয়া যায় না। আর আজকে ইলিশ মাছ ভাজলাম, কিন্তু আমি না খুব যে গন্ধ সেটা আর পেলাম না, মানে মাছ ভাজলাম এরকম। তো আমার তো বেশ ভালোই লাগে ইলিশ মাছ খেতে, আর আমাদের বাঙালদের তো খুবই প্রিয় ইলিশ মাছ। তোমরা কে কে ইলিশ মাছ ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কয়েকদিন ধরেই ওর বাবাকে বলছিলাম জানো তো, একটু ইলিশ মাছ আনো, ইলিশ মাছ আনো। ওর বাবা বলছে অনেক দাম, একটু দামটা কমুক তারপরে আনবো। এই করতে করতে আজকে হঠাৎ এনেই ফেললো। তো ওইদিকে দেখো ছেলেকে টিফিনে কি দেবো, ও বললো আমাকে চাউমিন করে দাও একটু। তো তিনটে প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট, 3 প্যাকেট করেছি, মানে আমার শাশুড়ি আর আমার ছেলে দুজনের হয়ে যাবে। ছেলে টিফিনে নিয়ে যাবে আর শাশুড়িকে একটু দেবো। তো তিনটে ছোটো প্যাকেটে হয়ে যাবে দুজনের। শাশুড়ি তো খুব একটা খায় না, অল্প একটু খায়। এখানে দেখো আমি চাউমিনটাও করে নিচ্ছি। তো ওই যে সকালে আলু ভেজেছিলাম দেখতে পেলে না, ওই আলু ভাজাটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ঘরে ছিল না, এটা কি দিলাম বলো তো, এটা দিলাম একটু চাউমিনের যে মশলাটা হয় না, সেই মশলাটা, প্যাকেটটা কেনা ছিল তো সেটাই একটু দিয়ে দিলাম। আর সকালের আলু ভাজাটা একবারে এর মধ্যে একটু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আর ডিম দিইনি, ছেলেরটাতেও ডিম দেওয়া হয়নি, কারণ ডিম দিলে শাশুড়ি খাবে না, সেই কারণে ডিম দেওয়া হয়নি। আর পেঁয়াজও ঘরে ছিল না, তাই সেই কারণে আর ডিমটা অ্যাডই করিনি আমি। তো তোমাদের সাথে ভিডিও করতে করতে এত কাশি হচ্ছে, মানে ঠান্ডা তো লেগেই ছিল, তো ঠান্ডাটা একটু কমেছে, কিন্তু এত কাশি হচ্ছে না কি বলবো। ভিডিও করতে করতে বারবার পজ করে করে কেশে নিচ্ছি আর কি।
এখানে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি বলতো, একটু স্বাদটা অন্যরকম হয়, ভালো লাগে খেতে। তো এদিকে দেখো মাছটাও হয়ে এসছে, আমি একবারেই দুটো নামিয়ে নেব। এই দেখো শাশুড়িটাকে তুলে দিলাম না। আর মানে একবারে আমি অনেক অনেক সময় একবারে টমেটো সস একবারে মিশিয়ে করি, তো আজকে আর মিশিয়ে করলাম না, ওপরে একবারে দিয়ে দিয়েছি। তো ছেলের টিফিনেরটাও আমি গুছিয়ে নিয়েছিলাম। এখানে মাছটা হয়ে গেছে, মাছটা আমি ঢেলে নেবো। দুটো মাছ আমি আলাদা করে রাখবো, কারণ একসাথে রাখলে কী হবে বলো তো, একসাথে রাখলে না গন্ডগোল হয়ে যাবে, বুঝতে পারবো না, হয়তো নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে যাবে। আমি এত সাবধানে করছিলাম, রান্না করতে করতে একটুকু নাড়িনি, শুধু জাস্ট যখন ঝোলটা দিয়েছিলাম তখন একটুখানি মাঝখান থেকে একটু নেড়ে নেড়ে দিয়েছিলাম, যাতে সম্পূর্ণ মশলাটা জলের সাথে মেশে, সেই কারণে সেভাবে আমি খুব একটা নাড়িয়ে নি। তা সত্ত্বেও দেখো মাছটা ভেঙে গেছে, একটা মাছ ভেঙে গেছে। এই দেখো এখানে রাখলাম যেটা, এই মাছটাই ভেঙে গেছে। এর টুকরোটাও আমি একটু পরে তুলে রাখবো। আর ওই পাশের বাটিটাতে রাখছি, এই দেখো টুকরোটা, ওই পাশের বাটিটাতে আমি রাখছি পমফ্রেট মাছগুলো। তো ওটা আমার ক্যামেরায় খুব একটা আসছে না, জায়গাটা তো আমার খুবই শর্ট, সেই কারণে পুরোটা ক্যামেরায় ধরানো খুব মুশকিল। তো আজকের মতো তো রান্না হয়েই গেল। এরপর রেডি টেডি হয়ে ছেলেকে যাব স্কুলে দিতে। স্কুলে দিয়ে এসে তারপরে আবার অনেক কাজ আছে, এখানেই শেষ না কি কত কাজ থাকে। এই দেখো এর মধ্যে আমি আবার একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম। মানে সর্ষে বাটার যে কোনো রান্নাতে না একটু কাঁচা সর্ষের তেল দিলে বেশ ভালোই লাগে, তোমরাও অবশ্যই দাও, হয়তো অনেকেই দেয়। এই দেখো কেমন লাগছে দেখো তো, বেশ ভালো লাগছে তাই না দেখতে? দেখতে যেমন ভালো লাগছে, খেতেও তেমন ভালো হয়েছিল। তোমরাও আমার মতন করে বাড়িতে করে দেখো, আমার মতন কেন, এরকমভাবে অবশ্য সবাই করে। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। ছেলেকে আর দেখালাম না, ও ড্রেস করছিল তো সেই কারণে আর দেখাইনি। তো স্কুল থেকে বাড়ি এসেই দেখো কালকের জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সব ভিজে ছিল, তো সেগুলো মেলে দিলাম। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব আনন্দে থেকো।